Bangladesh cricket বোর্ডের next Bcb election, president election হবে অক্টোবরে, এবং সেই ইলেকশনে জয়ী হতে বা Bangladesh ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে আদা জল খেয়ে মাঠে নেমেছেন Tamim Iqbal. সেজন্য যা যা করণীয় তাই তাই করছেন। ফারুক আহমেদকে নাকানি চুবানি খাওয়ানো, তার বিরুদ্ধে প্রতিবেদন করানো, বিএনপির যে নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, তাদের বিভিন্ন প্রোগ্রামে যাওয়া, সম্প্রতি যে স্পোর্টসের যে প্রোগ্রামগুলো হয়, স্পোর্টসের যে সংগঠনগুলো থাকে সেখানে অফিসিয়ালি যোগদান করা। তো Tamim Iqbal তিনি আওয়ামী লীগের সময়েও তিনি আওয়ামী লীগ থেকে যথেষ্ট সুবিধা নিয়েছেন, আওয়ামী লীগ ঘেঁষা ছিল এরকম অভিযোগ না, এরকম প্রমাণও আছে। জুলাই ছাত্র জনতার যে অভ্যুত্থান হয় সেই অভ্যুত্থানের একেবারে অন্তিম মুহূর্তেও তিনি কোনো পোস্ট করেননি, তিনি গণভবনে গিয়েছেন এমনটাও নাকি নথিপত্রে পাওয়া গেছে, যেটা আমরা খবরে দেখেছি, ফেসবুকেও দেখেছি, যারা লিখেছেন যে গণভবনে ছিলেন, গিয়েছিলেন Tamim Iqbal চার আগস্ট না তিন আগস্ট, যা হোক সেটা বিষয় না। বিষয় একসময় আওয়ামী লীগ থেকে ফেভার নিয়েছেন, এখন বিএনপি থেকে ফেভার নেবেন, সেটাও দোষের কিছু না। কিন্তু দোষের বিষয় হচ্ছে কারো নামে কুৎসা রটানো, সাংবাদিক লেলিয়ে দেওয়া, this is not good, this is not good. এবং নিজের চাচা Bangladesh এর ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি অবদান আজকের এই পর্যায়ে আসা, Bangladesh এর ক্রিকেট দাঁড়িয়ে আছে একটা ইনিংসের উপর। উনিশশো সাতানব্বই সাল নেদারল্যান্ডসের বিপক্ষে semifinal I C C champions trophy, ওই ম্যাচে হারলে Bangladesh বিশ্বকাপে খেলা হয় না। হয়তো Bangladesh বিশ্বকাপে উঠে আসতে পারতো, হয়তো আরো বিশ বছর লাগতো, হয়তো বা আরো তিরিশ বছর লেগে যেত। তো Bangladesh এর ক্রিকেটটা এত দূর আসার পেছনে সবচেয়ে যদি একজন প্লেয়ারের অবদান চোখ বন্ধ করে নিতে হয় সেটা আকরাম খান, তাকে নিতে হবে। এত বছর ধরে আকরাম খান Bangladesh ক্রিকেট বোর্ডে আছেন, অথচ Tamim Iqbal সেদিন হয় ক্রিকেট খেলাটা ছাড়েও নাই, এই যে এই বিপিএলও খেলেছেন, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, ওনার bcb president হইতে হবে, চাচার চেয়েও সে নিজেকে বড় মনে করে, আকরাম খানের চেয়েও নিজেকে বিশাল বড় মনে করছেন যে ক্রিকেট বোর্ডে তার চেয়ে বড় অবদান কেউ রাখতে পারবে না। ভাই, ভেতরে যার এত অন্ধকার, এত নোংরামি, সে কি অবদান রাখবে ভাই? তামিম ইকবালের প্রতি অবশ্যই শ্রদ্ধা থাকবে, definitely one of the greatest cricketer in our cricket history, কিন্তু যে নাটক করা হচ্ছে সেগুলো তো আমরা জানি। কোন সাংবাদিক তার কাছের পছন্দের পেইড, এগুলো নিয়ে তো কথা হয়। ফারুক আহমেদ, তাকে আমরা ভালো মার্ক মার্কিং করছি না, তার সময় Bangladesh এর ক্রিকেটে বেশি আগাচ্ছে না, কিন্তু একটা তো ভ্যাকুয়াম তৈরি হয়েছে। Bangladesh এর যে ভালো প্লেয়ার ছিল সাকিব, তামিম, তারা খেলছে না, Mashrafe চলে গেছেন, এই যে শূন্যস্থান, এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে পড়ে গেছেন ফারুক। এখন সব দোষ ফারুকের।
ব্যাংকের টাকা সরিয়েছেন, ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে একটা নিরাপদ ব্যাংকে নিয়েছেন, এটার জন্য ফারুক আহমেদের কে মোটামুটি চোরই বানানোর চেষ্টা করা হলো, যেন ফারুক আহমেদ চোর করে ফেলছেন। ভাই, বিসিবির টাকা ফারুক আহমেদ সরাবে নাকি এনবিআর চেয়ারম্যান সরাবে? এই উত্তরটা কি সাংবাদিকরা দিয়েছেন? দেন নাই। এর মধ্যে এসে মানে মহা ক্ষমতাধর Tamim Iqbal যে আম্পায়ারদের সাথে যে ঘটনা ঘটলো, শরফুদ্দৌলা ইবনে সৈকত একদম হাই পার্সোনালিটির একজন লোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে লেখাপড়া করছেন, তিনি তো ভাই এই সমস্ত নোংরামের সাথে আপোষ করবেন না। তিনি মহাপরাক্রমশীল বীরের মতো এসে তাওহিদ হৃদয় যে অপরাধটা করলেন তাকে ছাড়িয়ে নিয়ে আসলেন, যেন বাংলা সিনেমা পায়। আপনি এখনই যে ক্ষমতার অপব্যবহার করছেন, Bcb president হলে কি করবেন? এরকম প্রশ্ন তো উঠছে। তো আমি স্টিল কারো পক্ষে আমার টানার কিছু নাই, অ্যাজ এ নিউট্রাল জার্নালিস্ট আমি বলবো যে Bangladesh এ এই মুহূর্তে, এবং আমি একটা পোলও করেছিলাম, আমাদের যে চ্যানেল আছে বাংলা বিডি নিউজ ট্র্যাকার, এক লাখ একান্ন হাজার সাবস্ক্রাইবার এবং সবাই নির্দলীয়, কোনো দলের না। হ্যাঁ, তো সেখানে যে পোল দিলাম সেখানে তো Mashrafe কে এখনও near about seventy percent people Mashrafe কে চায়, তামিম ইকবালকে তো থার্টি টু পার্সেন্ট চায় বা আরও কম, সিক্সটি প্লাস হচ্ছে Mashrafe কে চায়। Mashrafe আওয়ামী লীগের রাজনীতি করছে, সবই ঠিক আছে, কিন্তু স্টিল ক্রিকেটের কথা চিন্তা করে, আদর্শের কথা চিন্তা করে, ব্যক্তিত্বের কথা চিন্তা করে এখনও তো Bangladesh এর মেজরিটি পিপল Bcb president হিসেবে তামিমকে না Mashrafe কেই চায়। তো আমি যেহেতু মনে করি যে বাস্তবতা ভিন্ন, যেহেতু আওয়ামী লীগ এখন নাই, Mashrafe কে Bcb president করবে না বা করা হবে না, কিন্তু যেহেতু আওয়ামী লীগ নাই, আকরাম খান সে তো ডেফিনেটলি তামিম ইকবালের চেয়ে better, better option, greater option. কিন্তু না, Tamim Iqbal চাচা আকরাম খানের চেয়েও নিজেকে বড় মনে করেন, যোগ্য মনে করেন। তো দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ফারুক আহমেদ তিনি ব্যর্থ না সফল? হ্যাঁ, ব্যর্থ অনেক কারণ রয়েছে, সেই ডিটেলসে যাচ্ছে না, কিন্তু ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে সেখানে তো তামিম ইকবালের কোনো কন্ট্রিবিউশন নাই। কন্ট্রিবিউশন ছিল মাহমুদুল্লাহ রিয়াদের, তিনি কিছু কথা বলেছেন, তিনি তিন ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। হ্যাঁ, তো Mahmudullah Riyad কেন Bcb president হতে পারবে না? কেন তামিম ইকবালের হতে হবে? সততা, ন্যায়পরায়ণতা, বিতর্ক কোনো কিছুর সাথে যদি তুলনা করা হয় তামিম ইকবালের চেয়ে Mahmudullah Riyad কোন দিকে পেছনে? Why not Mahmudullah Riyad? কেউ মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলছে না, কারণ Mahmudullah Riyad ওই গুটি চালাচালি করতে পারে না, ওই নোংরামি করতে পারে না।
Bangladesh cricket board এ যদি আপনি প্রেসিডেন্ট করতেই চান তাহলে মাহমুদুল্লাহ রিয়াদের মতো কাউকে করেন, যার মধ্যে ওই নোংরামিটা নাই, কখনো নাটক করবে না। তো দর্শক, আপনারাই বলেন যে Bcb president হিসেবে সামনে যে ইলেকশন আছে সেখানে যেভাবে তিন মাসের ভিতরে ক্লাব কিনে একেবারে এখনই আমার প্রেসিডেন্ট হইতে হবে, যেহেতু সাকিব তামি সাকিব Mashrafe রা নাই, এইটাই সুযোগ যে আমার প্রেসিডেন্ট হইতেই হবে। তো সেই দিক বিবেচনা করে Tamim Iqbal, আকরাম খান, Mashrafe নাকি মাহমুদুল্লাহ, কাকে বেছে নেওয়া উচিত আপনারাই কমেন্ট বক্সে জানান। Will Tamim Iqbal be the perfect option? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।